শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে। শিক্ষার পরিকাঠামো উন্নত হয়নি। আপনি দেখবেন কোনো বেশিরভাগ স্কুলেতেই এখনো প্রাইমারি সেকশনগুলোর দিকে লক্ষ্য করে দেখবেন, বর্তমান যুগ যেখানে কম্পিউটার মোবাইল ছাড়া চলে না, এখনো প্রাইমারি স্কুলগুলোতে কম্পিউটার শিক্ষার কোনো ব্যবস্থা করতে পারেননি। সরকার গরম পড়লে কি করেন? সরকার স্কুল ছুটি দিয়ে দেন, কিন্তু গরম পড়ার পরও ছাত্রদেরকে কিভাবে পড়ানো যেতে পারে বেসরকারি স্কুলগুলো সেই ব্যবস্থা করতে পারে, সরকার কিন্তু সেই ব্যবস্থা করতে পারে না। আমরা চাই এই দুর্নীতি, এই যে একটা অরাজক পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি থেকে মুক্ত হোক আমাদের বঙ্গ। আমাদের যে প্রথম দাবিটা রয়েছে, AICPI অনুযায়ী ডিএ দিতে হবে, মানে বকেয়া বেতন দিতে হবে। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য তার কর্মচারীদেরকে 40% এখনো পর্যন্ত বেতন দিচ্ছে। আপনার মনে হতে পারে যে এই বেতনটা দিলে তো যারা চাকরি করে তাদের বেতন বাড়বে, এই ভাবনাটা আপনার ভুল। কোনো সরকার, কোনো শাসক আপনাদেরকে বোঝায়নি যে এই ডিএটা বাড়লে একটা লেবারেরও মাইনে বাড়ে। আপনি আপনার নিজের মনকে প্রশ্ন করে একবার জিজ্ঞাসা করুন যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে কেন একটা লেবারের দাম 300 টাকা, কেন বিহার, উড়িষ্যা, গুজরাট, ব্যাঙ্গালোরে আমাদের বাড়ির ছেলেমেয়েরা কাজ করতে যাচ্ছে, সেখানে যেয়ে বলছে আমাদের 500 টাকা বেতন, 700 টাকা বেতন। আমাদের যে ডিএ।